আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো চিকেন কোরিয়ান রেসিপি। এটা আমার মেয়ে আমাদের বাসায় আসছিল, সে বানিয়েছে। তো এই রেসিপিটা দেখেন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়া, টেস্টিং সল্ট, লবণ, চাট মশলা, পেঁয়াজ বাটা আর শুকনো মরিচের গুঁড়া, এইসব মই মশলাগুলো আমি গোস্তের মধ্যে, আমার মেয়ে সরি গোস্তের মধ্যে মিলাই দিচ্ছে। তারপরে টক দই দিচ্ছে তিন চা চামচের মতন, দিয়ে এগুলা দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রাখতেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিবে সয়া সস এক কাপ, এক কাপ। তারপরে সয়া সস দেওয়ার পরে এটা আরেকটু সুন্দর করে মাখিয়ে এই যে এইভাবে ম্যারিনেট করে রেখে দিল আধা ঘন্টা এক ঘন্টা, যে যেরকম রাখেন। তারপর অন্য একটা পাত্রে ময়দা নিল, আপনার আটাও নিতে পারেন। তো যে কয় কাপ মানে আটা নেবেন ঠিক তার ইয়ে পরিমাণ চা চামচের কর্নফ্লাওয়ার নেবেন। তারপর একটু গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিবেন আপনারা, মানে এই ময়দাটা একটু হালকা ঝাল ঝাল হওয়ার জন্য। তো এই মিশ্রণটা একটু ভালো করে মিলায় নিতে হবে, মানে আপনারা আটা যেরকম দেবেন সেই হিসাবে আপনারা লবণ এবং চা মরিচের গুঁড়াটা দিলেই হবে। এবার অন্য একটা পাত্রে পানি নেওয়া হচ্ছে। এই এবার গোস্তগুলো যে মাখিয়ে রাখা হয়েছিল সেইগুলা আটার মধ্যে সুন্দর করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে, মানে আটাটা ওর সঙ্গে লাগিয়ে নিচ্ছে। মানে গোস্ত এমনি ভেজা ছিল তো, শুকনো আটার মধ্যে দিলে ওটার সঙ্গে আটা লেগে যাবে। তারপর এইভাবে আবার একটু পানির মধ্যে ভিজায় রেখে আবার সেটাকে আটার মধ্যে কোট করতে হবে। তারপরে এই এটা গেল সেকেন্ড কোট। তারপর আবার পানির মধ্যে দিতে হবে, দিয়ে তখন আবার আবার একটু পানির মধ্যে ভিজায় নিয়ে তখন আবার এটাকে কোট করতে হবে। তো এই জন্য আমি পানির মধ্যে দুইবার ভিজানো হলো, এখন আবার এটাকে তিনবারের আবার কোট করা হচ্ছে। এইভাবে কোট করলে গোস্তটার সঙ্গে আপনার ময়দাটা খুব সুন্দরভাবে লেগে রাখে থাকে, এড়ে যায় না এবং ভাজলেও খুব মুচমুচে এবং খুব সুন্দর টেস্ট আসে। তো এই পর্যায়ে আমার হয়ে গেল মাখানো, এটা তুলে রাখলাম। এক এইভাবে এক এক করে সবগুলো গোস্ত আমি মাখিয়ে নিলাম। তারপরে এই পর্যায়েতে কড়াইতে তেল দেওয়া হলো। তেল দিয়ে মানে পরিমাণ মতো তেল আপনার ভাজতে যেরকম নেবেন। তারপরে এক এক করে গোস্তগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। খুব হালকা হিটে ভাজতে হবে। হালকা হিটে ভাজলে মানে প্রপার ভাজা হবে, গোস্তর মধ্যেও ওইদিক ভাজা হয়ে যাবে এবং উপরেরটাও পুড়ে যাবে না। জোরে হিট দিলে খুব একটা ভালো হবে না। হালকা হিটে ভাজবেন, দেখবেন একদম প্রপার প্রপার খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এই পর্যায়ে হয়ে গেছে, আমি এক এখন এক করে তুলে নিচ্ছি। এভাবে এক এক করে সবগুলাই আমি ভেজে নিব। মানে যে গোস্তগুলো মাখাইছি এটা অল্প গোস্ত দিয়েও আপনি রান্না করতে পারবেন, অসুবিধা নাই। তো আমার মেয়ে এইভাবে করলো। এখন ওই যে ভাজার তেল ছিল তার মধ্যে এখন দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, অন্য কোনো মশলা না, মানে সব কিছু এক চা চামচ, পেঁয়াজ বাটা অল্প একটু বেশি দিলেই হবে, খুব বেশি মশলা লাগে না। এইভাবে কষা নিচ্ছে। এই পর্যায়ে দিলে একটু লবণ, লবণটা দিয়ে কষাচ্ছে। কষানোর পরে যখন একটু ভালো করে কষে যাবে, এই যে তেল বের হয়ে আসছে, এই পর্যায়ে দিবে টমেটো সস। টমেটো সসটা আপনি হচ্ছে এক টেবিল চামচ বা দেড় টেবিল চামচ দিলেও হবে, মানে গোস্তের উপর নির্ভরশীল। তারপরে দিবে সয়া সস, এখানে সয়া সস এক চা চামচের মতো। এবার দিবে মধু, মধু হচ্ছে দেড় চা চামচের মতো মধু দিবে এর মধ্যে। এই মধুটা দিয়ে সবগুলো একসঙ্গে খুব সুন্দর করে মাখানো হবে, মিলানো হবে, মানে মশলার সাথে কষাতে হবে। তো এখন সুন্দর করে কষায় নিচ্ছে। এখন টেস্টিং সল্ট দিলেও সামান্য দিয়ে এটাকে কষাচ্ছে। এই যে মানে যত ভালো করে কষানো হবে এবং এই যে মধুরা আছে এর জন্য একটা আঠালো একটা সুন্দর ভাব চলে আসবে, একটু মিষ্টি মিষ্টিও হবে এবং আঠালো একটা খুব সুন্দর ভাব চলে আসবে। মানে এইটাই যখন ওই মুরগির ভাজিটার সঙ্গে মিলবে তখন খুব একটা আলাদাই ধরনের টেস্ট আসবে। আপনারা এটা খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি। আপনি এটা খাবেন, মুখে লেগে থাকার মতন রেসিপি। তো অল্প একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে যখন এটা আবার বলক উঠে গাঢ় হয়ে যাবে দ্রবণটা, সেই পর্যায়ে মুরগিগুলা দিয়ে দেবে। তো এই যে এখন দিয়ে দিচ্ছে দেখেন, এখন এক এক করে, এখন আর বেশি কষ্ট হবে না, কারণ এটা দিয়ে দেওয়ার পরে উল্টাপাল্টা নেড়ে চেড়ে মানে দ্রবণটা চিকেনের সঙ্গে লেগে গেলেই হয়ে যাবে। এতে চিকেনটা মুচমুচাও থাকবে, চিকেনটা কিন্তু নরম হবে না, খেতে খুব মুচমুচে থাকবে। আবার এদিকে জুসি সুসি মানে টমেটো সসের বা এই যে দ্রবণের এই স্বাদটা, এটাও একটা পাওয়া যাবে, একটা আলাদা স্বাদ, মানে সব কিছু মিলে একটা অন্যরকম একটা স্বাদ চলে আসবে। আপনারা দেখবেন, এভাবে খেয়ে দেখবেন, আসলে এটা খুবই একটা মজাদার খাবার। আমার মেয়ে রান্না করছিল, আমরা খেয়েছি এবং এটা আবার খেয়েছি, খুবই স্বাদ লাগছে। আপনাদের কাছে ওই জন্য শেয়ার করলাম রেসিপিটা। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, রোজার মধ্যেও খেতে পারবেন, এমনিতে পোলাও বিরিয়ানির সঙ্গেও খাওয়া যাবে বা নান রুটির সাথে, এটা অনেক কিছুর সাথে খাওয়া যাবে বা শুধুও খাওয়া যাবে। এটা একটা আলাদা একটা স্বাদ, ইউনিক একটা স্বাদ। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বানায় খাবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্যে আসসালামু আলাইকুম।